ধন্যবাদ। আমার নিজের এলাকা শিববাটির এই সার্বজনীন দুর্গা পূজা উৎসবের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আমাদের বগুড়া জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি হাবিবুর রহমান সন্ধান, আমাদের অত্র ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আইনুর রহমান, উপস্থিত রয়েছেন আমাদের মৎস্যজীবী দলের জেলার সম্মানিত আহ্বায়ক মনিরুল হক বকুল, উপস্থিত রয়েছেন আমাদের শহর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি জামিনুর রহমান সায়ন, ছাত্র দলের শহর সভাপতি SM রাঙ্গা, সাধারণ সভাপতি রিমন, আমাদের 3 নম্বর ওয়ার্ডের সহসভাপতি সাঈদ এবং আমাদের মাস্টার সাহেব, আমাদের সাধারণ সভাপতি রিমন এবং মৎস্যজীবী দলের খলিল সহ উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে আমার হিন্দু সম্প্রদায়ের দাদা, বৌদি এবং দিদিরা, সবাইকে আমি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। শিববাটি আমার নিজের এলাকা, নিজের পাড়া। তো গতকালকে আমাকে যখন বললেন যে এইখানে আসতে হবে, তো আমি দেখলাম যে 9টায় আমাকে টাইম দেওয়া হয়েছিল। এই 9টায় আসতে আসতে 11টা 12টা বাজতে পারে, গতবার কিন্তু তাই হয়েছিল। তো আমি বললাম যে না, আগে আমার পাড়াটা আমি সেরে তারপর বাইরে যাই। কথাটি বলতে চাই সেটি হলো, আমরা এই যে শিববাটি বগুড়ার 681টি পূজা মণ্ডপ, আমরা মনে করি সবই আমাদের নিজের এলাকার। এছাড়াও আরও বোধহয় 10টি কি 11টি পূজা মণ্ডপ রয়েছে যেটা তালিকার বাইরে। 681 আর 10, 691টা প্রায়। হিন্দু সম্প্রদায়ের যে পূজা উদযাপন পরিষদ রয়েছে, সে পূজা উদযাপন পরিষদের সাথে আমরা ইতিমধ্যেই জেলা বিএনপি মত বিনিময় করেছি। কোনো অবস্থাতেই কোনো পূজা মণ্ডপে যেন কোনো রকমের দুষ্কৃতিকারীরা, বিশৃঙ্খলাকারীরা, ষড়যন্ত্রকারীরা কোনো রকমের যেন অঘটন না ঘটাতে পারে। সংগঠনকে আমরা নির্দেশ দিয়েছি যে প্রত্যেককে তৎপর থাকতে হবে। এছাড়াও আমাদের দেশে যে রাষ্ট্র রয়েছে, সেই রাষ্ট্রের প্রশাসন যন্ত্র, আমরা পুলিশ প্রশাসন বলেন, জেলা প্রশাসন বলেন, অন্যান্য গোয়েন্দা সংস্থা বলেন, এমনকি র্যাব এবং সেনাবাহিনী সবাই কিন্তু তৎপর যে কোনো অবস্থায় যেন কোনো জায়গায় বিশৃঙ্খলা না ঘটে, সবার ধর্ম সবাই পালন করবে। এটি হলো সাংবিধানিক অধিকার। তো আমার যেমন একটি অধিকার রয়েছে, আপনাদেরও সেই অধিকার রয়েছে। আমার হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবারই অধিকার রয়েছে। এই অধিকার নিয়েই আমরা কিন্তু এখানে বসবাস করছি। আমরা অনেকে মনে করি যে হিন্দু একটি সম্প্রদায় কি সংখ্যালঘু গোষ্ঠী, এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে অনেকে অনেক সময় কথা বলেছেন, কিন্তু আমরা বলতে চাই কোনোভাবেই কোনোভাবে কোনো রকমের তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো অধিকার তাদের নেই। কারণ আমার যে অধিকার, আপনারও সেই একই অধিকার রয়েছে। আমার একটি ভোটের যে অধিকার, আপনার একটি ভোটের অধিকার রয়েছে। এই দেশটি আপনার, আমার, সকলের দেশ। সেই জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, ধর্ম যার যার, কিন্তু রাষ্ট্র সবার। এই রাষ্ট্র নাগরিক আমরা সবাই, এবং এই রাষ্ট্রের নাগরিকের দায়িত্ব, এই রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। এবং পাশাপাশি আমরা যারা রাজনৈতিক দলগুলো রয়েছে, সেই সামাজিক দায়বদ্ধতা থেকে, রাজনৈতিক দায়বদ্ধতা থেকে আমাদেরও দায়িত্ব রয়েছে আপনাদের পাশে এসে দাঁড়ানো। আমি যদি মাথা উঁচু করে বাঁচতে পারি, আপনার মাথা উঁচু করে বাঁচতে পারবেন। আমরা সবাই মিলে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে একত্রে একসঙ্গে বসবাস করব, একসাথে থাকবো। এটি হবে বাংলাদেশ। এবং এটি হলো বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, এটি মানবতার বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ। এই বাংলাদেশ বিনির্মাণে আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, তবে এই দেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
পক্ষ থেকে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং জননন্দিত মেয়র জনাব রেজাউল করিম বাদশা ভাই, এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আইনুর রহমান এবং সহসভাপতি আবু সাইদ, জনাব আবু সাইদ, সহসভাপতি শেখ বেলাল এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের শহর শাখার সম্মানিত সভাপতি জামিলুল হাসান শাওন এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক রিপন ভাই, মৎস্যজীবী দলের জেলার যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম সহ আমার মৎস্যজীবী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ওয়ার্ডের যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের দিদি এবং বৌদিদের জানাই আমার বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে অভিনন্দন এবং আমার ৩ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে জানাই রক্তিম অভিনন্দন এবং আদাব। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক এবং সম্প্রীতির দেশ। এখানে মুসলমানের যেই রকম অগ্রাধিকার আছে তেমনই 100% অগ্রাধিকার আছে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের, খ্রিস্টান এবং বৌদ্ধদের ওই রকমই আছে। বিগত দশকে বিভিন্ন বিভিন্ন সময় দেখা গেছে যে আমাদের এই সংখ্যালঘু হাওয়া তুলে তারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় তারা বিভিন্ন প্রকার হামলা করেছে এবং আমাদের জাতীয়তাবাদী শক্তি যাতে বিগত দিনেও যেই রকম আপনাদের পাশে ছিল, আগামীতেও থাকবে, বর্তমানেও আছে এবং আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। এটাই হোক এই দুর্গাপূজার মূল প্রতিপাদ্য বিষয়। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আজকে এই শারদীয় উৎসবের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, অত্র এলাকার কৃতি সন্তান, জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক মেয়র রেজাউল করিম বাদশা ভাই, মঞ্চে উপস্থিত ছোট ভাই শাওন, বকুল, রিপন, বন্ধুবর সাইদ, বেলাল মাস্টার এবং আমার সামনে যারা উপস্থিত সবাইকে শারদীয় উৎসব শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। বক্তব্যটা হচ্ছে যে মুসলমানের যেরকম ঈদ উৎসব, আপনাদের হিন্দু ধর্মাবলম্বীদের এটা একটা বড় উৎসব, শারদীয় উৎসব। আমি সেই উৎসবের আপনাদেরকে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
আমি আপনাদের সামনে একটি কথা বলবো, সেটা হচ্ছে যে রেজাউল করিম বাদশা ভাই যখন থেকে এই শিববাটিতে বসবাস করছেন, বাড়ি করছেন, তখন থেকেই কিন্তু আমাদের ওপরে একটা কড়া নির্দেশনা দিয়ে রাখছেন যে অত্র এলাকার হিন্দু সমাজ ভাই বোনদের যেন কোনো সমস্যা না হয়, এটা তোমাদেরকে দেখতে হবে। আমরা কিন্তু তার কথা অনুযায়ী কিন্তু কাজ করার চেষ্টা করি, হয়তো সফলতা হয়তো পুরোটা নিতে পারি না, যদি ব্যর্থতা কিছু থাকে সেটা আমাদের, আর যদি কিছু সফলতা হয়ে থাকে তাহলে সেটা আপনাদের সহযোগিতার কারণেই সেটা সম্ভব হয়েছে। আমি তাই আপনাদেরকে একটি কথা বলবো, যেহেতু রেজাউল করিম বাদশা আমাদের এলাকারই সন্তান, আমাদের এই এলাকায় এখানেই বসবাস করে, আমরা চাইব আগামী নির্বাচনে আপনারা তাকে সহযোগিতা করবেন সর্বদিক থেকে। আবারও আমি আমার ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আজকে শিববাটি যে পূজা মণ্ডপে আমরা উপস্থিত হয়েছি, সেখানে আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি, পৌরসভার সাবেক সফল মেয়র জনাব রেজাউল করিম বাদশা ভাই উপস্থিত রয়েছেন, বগুড়া শহর ছাত্রদলের সম্মানিত সভাপতি SM রাঙ্গা, সাধারণ সম্পাদক আতিকুর রহমান রিমন সহ স্বেচ্ছাসেবক দলের আমাদের সম্মানিত সভাপতি শহর শাখার শাওন ভাই সহ আমার সামনে মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে সনাতন ধর্মাবলম্বীর প্রিয় ভাই ও বোনেরা, সকলকে জানাই আপনাদের সনাতন ধর্মাবলম্বীর শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলে জানেন বিএনপি এমন একটি পরিবার, যে পরিবারের মাঝে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা একত্রিতভাবে আমরা কাজ করি এবং এই দেশের সেবা করার জন্য আমরা সর্বদা কাজ করে যাই যেন দেশের ভালো কিছু হয়। আমাদের নেতা এই বগুড়ার কৃতি সন্তান জনাব তারেক রহমানও তার 31 দফার ভিতর সকল ধর্মের মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করে দেশ পরিচালনা করার কথা চিন্তা করেছে। আমি যেহেতু ছাত্রদল করি, আমার সংগঠন ছাত্রদল, আমি আপনাদের কাছে আমার আশেপাশে যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আইজুল হক কলেজ, শাহ সুলতান কলেজ, মহিলা কলেজ, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের ছাত্র প্রতিনিধি দেওয়া আছে। আপনাদের ছেলে অথবা মেয়ে যে কোনো শিক্ষা জীবনে যে কোনো প্রয়োজনে আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আপনারা শুধু আমাদেরকে জানাবেন, আপনাদের ছেলে মেয়ের শিক্ষা জীবনে যে কোনো দরকারে আমরা আপনাদের পাশে থাকতে চাই, এই বলে আমি কথা বলা শেষ করছি।
ওয়ার্ডেই আমাদের জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা ভাইয়ের নির্দেশে আমাদের যেসব নেতাকর্মী আছে সবাইকে আমরা বলে দিয়েছি যাতে তাদের নিজস্ব ওয়ার্ডে যেসব পূজা মণ্ডপ আছে সেগুলোতে তারা সব সময় যেন নজরদারি রাখে। মোট কথা আমরা সবসময় আপনাদের পাহারাদারের ভূমিকায় থাকি, যাতে আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে এই পুজো উদযাপন করতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করলাম।
স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, মৎস্যজীবী দল, সকল নেতৃবৃন্দকে শারদীয় দুর্গোৎসবের মহানবমীর রাতের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিপূর্বেও যেভাবে আমাদের পাশে ছিলেন, এখনও আছেন এবং ভবিষ্যতেও থাকবেন আশা করি অবশ্যই।